পঁচিশে মে দু হাজার পঁচিশ দিনটা ছিল রবিবার। সকাল ছটা পঁচিশ মিনিটে আমাদের ফ্লাইট, গন্তব্য কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে leh. এবার আমরা গিয়েছিলাম যাত্রিক ট্রাভেল এজেন্সির সাথে। এই যাত্রিকদেরই আগের যে ট্রিপটা ছিল, অর্থাৎ চোদ্দোই মে দু হাজার পঁচিশ, সেই ট্রিপটা কিন্তু আমাদের দেশের যুদ্ধকালীন পরিস্থিতিতে বাতিল হয়ে যায়। আমরাও যেতে পারবো কি না এই পরিস্থিতিতে সেটাও জিজ্ঞাসা চিহ্নের সামনে চলে আসে। কিন্তু যাই হোক, অবশেষে ভগবানের নাম করে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যে, অর্থাৎ leh ladakh ভ্রমণের উদ্দেশ্যে। যারা এই সময় leh ladakh যাবার প্ল্যান করছেন তাদের উদ্দেশ্যে প্রথমেই বলে রাখি, বিমানবন্দরে সিকিউরিটি চেকিংয়ের ক্ষেত্রে কী কী পরিবর্তন এসেছে। সিকিউরিটি চেকিংয়ের ক্ষেত্রে কোনো নতুন পরিবর্তন কিছু লক্ষ্য করলাম না, আগে যেরকমটা ছিল ঠিক সেরকমই আছে। এরকম থাকে ব্যাগেজে কোনো রকম ইলেকট্রনিক্স আইটেম, ব্যাটারি, চার্জার ইত্যাদি রাখা যাবে না। আবার হ্যান্ড ব্যাগেজ যেটা কিনা আপনি সঙ্গে করে নিয়ে উঠবেন, সেখানে কোনো রকম শার্প কোনো আইটেম, সেটা নেল কাটার, ছুরি, কাঁচি ইত্যাদি হতে পারে। ইনফ্যাক্ট বাচ্চাদের যে বন্দুক জাতীয় যে খেলাগুলো, সেগুলোও নিয়ে যাওয়া যাবে না। আমি যখন ট্রাভেল করি তখন এরকম একটা ট্রান্সপারেন্ট ব্যাগ ইউজ করি, যেখানে কয়েন থেকে আরম্ভ করে সব কিছুই, ক্যামেরা, মোবাইল, চার্জার, ঘড়ি, বেল্ট সব কিছুই আমি এর মধ্যে দিয়ে দিই, যা চেকিংয়ের সময় ওরা মেস করে ফেলে না। তার ফলে আপনার গোছাতেও অনেক সুবিধা হবে। কলকাতা থেকে দিল্লি আর দিল্লি থেকে leh দুটো ফ্লাইটই তার নির্দিষ্ট সময় ছেড়েছিল, আর মাত্র এক ঘন্টার মধ্যেই দিল্লি থেকে leh সাতশো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের পৌঁছে দিল leh এয়ারপোর্ট, অর্থাৎ কুশক বাকুলা রিমপোচি এয়ারপোর্টে। অবশ্য তার আগে একটা কথা বলা হয়নি আপনাদের। ল্যান্ডিংয়ের সময় কেবলমাত্র একটি নির্দেশিকা পেলাম যা ছিল নতুন। এতদিন জানতাম টেক অফ আর ল্যান্ডিংয়ের সময় জানলার শাটারটা খুলে রাখতে হয়, এবার বলা হলো জানলা বন্ধ করে দিতে। জাতীয় নিরাপত্তার স্বার্থে মোটামুটি দশ হাজার ফিটের নিচে যখনই বিমান চলে আসে, যেখানে বর্ডার এরিয়া, সেই সব জায়গার এয়ারপোর্টে যখন ল্যান্ডিং হচ্ছে বা টেক অফের সময়, তখন বিমানের জানলা শাটার বন্ধ রাখতে হবে।
এমনিতেই মেঘের পুরু আস্তরণ আর তার ওপরে জানলা বন্ধের নির্দেশ, এর দুই কারণেই পথের যে সৌন্দর্য ফ্লাইট থেকে দেখা যায়, অর্থাৎ হিমালয়কে অতিক্রম করে আমরা যে আরও উত্তরের দিকে যাচ্ছি, তা কোনোভাবেই ক্যামেরাবন্দি করা গেল না। তবে যেটুকু দেখা গেছে তাতেই অবাক হয়ে যেতে হয়। পুরো দুপাশে সুউচ্চ পাহাড়ের মাঝখান দিয়ে আমাদের প্লেনটা চলেছে। একটু এদিক ওদিক হলেই কিন্তু সাংঘাতিক বড় বিপর্যয় হতে পারে। এই রকম রাস্তা দিয়েই এই প্লেন সকাল বিকেল ওঠানামা করে, সেই ভেবে মনকে আশ্বস্ত করলাম এবং শান্ত হয়ে বসলাম। ফ্লাইট ছাড়াও লেতে আসা যায় হাইওয়ে ধরে। এক, কাশ্মীরের দিক থেকে জজিলা পাস ক্রস করে কার্গিল হয়ে আপনি চলে আসতে পারেন লেতে, অথবা মানালি দিয়ে হাইওয়ে ধরেও চলে আসতে পারেন লেতে। আগেই বলেছিলাম, এবারে আমাদের leh ladakh ভ্রমণের সম্পূর্ণ প্যাকেজটা করেছিল যাত্রিক ট্রাভেল এজেন্সি। তো তাদের গাড়ি অলরেডি এয়ারপোর্টে এসে পৌঁছে গেছিলো। সর্বমোট চল্লিশ জন যাত্রী ছিল, তাই মোটামুটি ওই ছ সাতটা মতো গাড়িতে আমাদের সবাই অ্যাকোমোডেট করে যায় এবং সেখান থেকে আমরা সোজা চলে যাই হোটেলের উদ্দেশ্যে। এখানটা এদের ডাইনিং এরিয়া। তো আমরা যেতেই প্রথমে গরম গরম চা দিয়ে welcome জানালো, তারপর আমরা যে যার ঘরে পৌঁছালাম।
আমরা এসে উঠেছি হোটেল লাসোতে, room number nine, first floor. রুমটা কিছুটা এরকম দেখতে, বেশ বড়, জানলাটাও বিশাল বড়, সুন্দর বেশ। আর এখানে রয়েছে ফ্যান, তার মানে লাদাখেও ফ্যান লাগে। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়। বাইরে বসার লাউঞ্জ রয়েছে একটা খুব সুন্দর। এবার দেখিয়ে দিই ওয়াশরুমটা কীরকম দেখতে। ওয়াশরুমটা বেশ বড় কিন্তু, এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
ওখানকার বিখ্যাত টিবেটান কিচেন রেস্টুরেন্টের ঠিক পাশেই অবস্থিত এই হোটেলটিতে আমাদের থাকার অভিজ্ঞতা খুব ভালোই ছিল। কিন্তু হোটেলটি যেহেতু আমরা নিজেরা বুকিং করে যাইনি, তাই এর ট্যারিফ বলতে পারবো না, কিন্তু ওদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।